পক্ষ থেকে কলকাতার শ্রমিক ভবন থেকে একে একে কিন্তু লাল জনস্রোত বেরিয়েছে। তাদের উদ্দেশ্য যে কলকাতার যে নতুন ট্রাফিক আইন, সেই ট্রাফিক আইনের মধ্যে ওনাদের কিছু কিছু দাবি আছে যেগুলি পূর্ণ করা হচ্ছে না, এবং কিছু কিছু যে আইনগুলি আছে যা কিন্তু ওনাদের সম্মত অনুযায়ী হচ্ছে না, এবং সেই দাবিগুলি যাতে পূর্ণ করা হয় তাই তারা কিন্তু পরিবহন যে ভবন, সেই ভবনের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। চিত্রগুলো সেগুলো আমরা দেখিয়ে দেবো এবং জেনে নেবো তাদের যে দাবিগুলি আছে। আজকে যে কর্মসূচি, তার মূল উদ্দেশ্য কি?
কলকাতায় যে ট্রাফিক আইন করেছে, এই ট্রাফিক আইন ড্রাইভারদের বিরুদ্ধে এবং এটাকে পরিবর্তন না করলে প্রচুর ড্রাইভারদের রেগুলার ফাইন হবে, যেটা ড্রাইভাররা চলতে পারবে না। তো বাস মালিকরা ধর্মঘট ডেকে ধর্মঘট উইথড্র করেছে, কিন্তু আমরা রাস্তায় আন্দোলনে আছি। এটা আমাদের প্রথম কথা। দ্বিতীয় কথা, ভিএলটিডি যে গাড়িটা লাগানো হয়েছে তার কোনো কার্যকারিতা নেই, এইটাকে উইথড্র করতে হবে। এটা ছাড়া এটা দিয়ে কোনো লাভ হচ্ছে না। প্রতি বছর ৩,৫০০ টাকা করে দেবে, অথচ কোনো কাজ নেই, এটা চলবে না। থার্ড বিষয় যেটা হচ্ছে, টু হুইলারের কমার্শিয়াল নাম্বার প্লেট দেওয়ার কথা 31শে মার্চের মধ্যে, এখনো পর্যন্ত এটা কমপ্লিট করেনি। দ্রুত এর ক্যাম্প করে এগুলো করতে হবে। কলকাতায় সিএনজি পাম্প, সিএনজি গ্যাস পাম্প খুব কম হয়, তো এটা যত জলদি পারে পাম্পের সংখ্যা বাড়াতে হবে। আর আমাদের বক্তব্য হচ্ছে যে ভাড়া রিস্ট্রাকচারিং এর জন্য গভর্নমেন্ট ওলা, উবের, ইনড্রাইভ, র্যাপিডো সব কোম্পানির সঙ্গে বসে ভাড়া ফিক্সেশন করুক।
আচ্ছা, আপনি বললেন যে যে আইনগুলি হয়েছে সেগুলি পরিবর্তন চাই, তো ঠিক কোন কোন আইনে পরিবর্তন আপনি দাবি করছেন?
এটা হচ্ছে ট্রাফিক আইনে ফাইন যেটা বলছে, ফাইন এত বাড়ানো চলবে না, এক। দু নম্বর কথা হচ্ছে লোক আদালত তুলে দিচ্ছে, এইটা চলবে না। আমাদের বক্তব্য হচ্ছে যে ট্রাফিক সিস্টেমটার পরিবর্তন করুন, তারপর ট্রাফিকের ফাইনটা চাপান।
শ্রমিক ভবন থেকে যে মহামিছিল, যে বামেদের যে মহামিছিল আমাদের পরিবহন ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তা কিন্তু পরিবহন ভবনের ঠিক কিছুটা আগে ঢিল ছড়া দূরত্বে কিন্তু ব্যারিকেডের মাধ্যমে আটকে দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু আগে যে যেতে তাদেরকে বারণ করা হচ্ছে এবং তাদের যে মিছিল, তাদেরকে সেই মিছিলকে এখানে শেষ করে দেওয়ার জন্য বলা হয়েছে পুলিশের মাধ্যমে। এই বিষয়ে যে আন্দোলনকারীরা আছেন তাদের কি বক্তব্য, চলুন শুনে নেব।
আমাদের একটা দাবি ছিল, একটা রাজ্য সরকার একটা পোর্টাল বার করছে, 1 তারিখ থেকে কেসগুলো যেটা আমাদের লোক আদালতে মেটানো, ওটা মেটানো যাবে না। একটা যদি সিঙ্গেল ফেল করে, সেকেন্ড সিঙ্গেল তার ডবল ট্রিপল ফাইন নিচ্ছে। রাজ্য সরকার তো একটা জিরো বাড়িয়ে দিয়েছে। গরিব মানুষ ড্রাইভাররা কোথায় করবে বাঁচবে সেটা জানে না, ওনার ইনকামটা দেখছে আর ড্রাইভাররা মরছে। আর এখানে বলি আমি গরিব দুঃখী সরকার, আমাদের এইভাবে চললে হবে না। আমরা বলেছি রাস্তা জাম হয়, আমরা বলেছি রাস্তায় জাম হয়, বাস রুটে টোটো রিক্সাকে বন্ধ করুন, বাস জাম হবে না। এবং গ্রিন সিগন্যাল যদি টাইম মারতে অনেক অ্যাক্সিডেন্ট কমে যাবে।
আমরা অনেকবার ডেপুটেশন, কোনো রাজ্য সরকার, কোনো পরিবহন ডিপার্টমেন্ট কোনো কথাই দিচ্ছে না। ওলা উবের প্রাইভেট কোম্পানি এগ্রিগেটর আইন চালু করছে না, সমস্ত শোষণনীতি করছে। একটা ড্রাইভার, কেউ বলতে পারবে একটা ড্রাইভার দুঃখ তো সবাই আছে, তাতে পুলিশ প্রশাসন কেসের ওপরে কেস দিয়ে যাচ্ছে। আবার নতুন পোর্টাল আনছে, তার প্রতিবাদে আজকে আমরা মাঠে নেমেছি। 1 তারিখে যদি ওই পোর্টাল যদি চালু করে, আমরা কলকাতায় পুরো সমস্ত ক্যাবকে পুরো অচল করে দেবো। আমরা এখনও বলছি পোর্টাল বন্ধ করতে হবে, ভিএলটিডি কোনো কার্যকর হচ্ছে না, ওলা উবের কোম্পানি ফেয়ার ঠিক দিচ্ছে না, কাস্টমার গাড়ি পাচ্ছে না কেন? তার জন্য কোম্পানি এবং পরিবহন ডিপার্টমেন্ট দই, কোনো ড্রাইভার দই নয়। সমস্ত ড্রাইভারদেরকে শোষণনীতি করছে আমাদের পরিবহন ডিপার্টমেন্ট এবং পোর্টাল চালু করছে, 10,000 5,000 কেস দিচ্ছে, জোর জুলুম কেস দিচ্ছে। আমরা আর পারছি না। 1 তারিখে যদি পোর্টাল চালু করে কিছু সংশোধন না করে, আমরা সমস্ত ক্যাব নিয়ে পুরো পরিবহন দেবাতে ওখানে গাড়ি জমা দিয়ে দেবো পরিবহন ডিপার্টমেন্টে।
শ্রমিক ভবন থেকে বামেদের যে মহামিছিল পরিবহন ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তা কিন্তু পরিবহন ভবনের ঠিক সামনে কিন্তু আটকে দেওয়া হয়েছে। সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যারিকেডের মাধ্যমে কিন্তু সেই যে মিছিল আছে তা আটকে ফেলা হয়েছিল। তারা বিভিন্ন দাবি নিয়ে কিন্তু এখানে এসেছিল এবং তারা এখানে ডেপুটেশন জমা দিচ্ছে। তাদের যে দাবিগুলি আছে তার মধ্যে যে প্রধান যে দাবি, যে নতুন যে আইন, যেগুলোকে তারা কালা আইন বলছেন, যে নতুন ট্রাফিক আইন, সেই আইন কিন্তু বাতিল করতে হবে। এছাড়াও তাদের যে দাবিগুলো আছে সেগুলি হচ্ছে যে পুলিশ কিন্তু যে গরিব ড্রাইভাররা আছে তাদের কাছ থেকে কিন্তু তোলাবাজির কোনো ধরনের টাকা নিতে পারবে না। এবং এছাড়াও তারা বলছেন যে ভিএলটিডি, তাদের যে গাড়ির মধ্যে ভিএলটিডি বলে যে যন্ত্রটি লাগানো হচ্ছে তার কাজ কি তারা নিজেই জানেন না। অর্থাৎ তারা বলছেন যে তারা কেউ 8,000 টাকা বা কেউ 9,000 টাকা দিয়ে সেই ভিএলটিডি যন্ত্রটি গাড়ির মধ্যে উপস্থাপন করেছেন, কিন্তু সেই ভিএলটিডির কোনো কাজ কিন্তু তারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। এখানে আজকে তাদের এই মহা মিছিল কিন্তু আটকে দেওয়া হয়েছে, কিন্তু তাদের দাবি যে পরবর্তীকালে এই যে কালা আইন, যার যে ট্রাফিক আইন কথা বলা হচ্ছে, সেই ট্রাফিক আইন যদি লাগু হয় তারা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। এই দাবি নিয়ে কিন্তু তারা আজকে তাদের যে সমাবেশ সেখানে কিন্তু জনসমাবেশ করেছেন। ক্যামেরায় অভিষেকের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন বিগ নিউজ কলকাতা।